ভালো আছো। তোমাদের ইংরেজি শিক্ষার আসরে ক্লাস 7 থেকে আজকে আমরা হিরোজ অফ বাংলা এর 8.3 এবং 8.4 নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা ছক পূরণ চ্যানেলটি পূরণ করেছো, সাবস্ক্রাইব করেছো এবং ছক পূরণ করি এটি মূলত আমাদের প্রথম থেকে দশম শ্রেণীর সমস্ত বইয়ের ছকগুলো আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে এখান থেকে পূরণ করে দেবো। আশা করছি এগুলো তোমাদের ছক পূরণের ক্ষেত্রে তোমাদেরকে সহযোগিতা করবে। তো তোমরা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনায় মূলত থাকবে যেটি, সেটি হচ্ছে 8.3। 8.3-তে কী আছে আমরা একটু দেখি। 8.3-তে যেটা বলেছে সেটা হলো work in group of 3, অর্থাৎ তিনজন করে দল তৈরি করতে হবে তোমাদেরকে। আমরা যেহেতু জানি এখন আমাদের কারিকুলামে যেটা বলছে যে দল ভিত্তিক কাজ করে অভিজ্ঞতা অর্জন করা যেটা, ঠিক আছে। অর্থাৎ ইতিমধ্যে আমরা যে জিনিসটা শিখেছি প্রিপোজিশনের ব্যবহার, সেই প্রিপোজিশনের ব্যবহারকে আরও স্ট্রং করার জন্য, আরও ডেভেলপ করার জন্য আমাদেরকে এখন দলভিত্তিক কাজ করতে হবে। তাহলে তিনজনের একটি দল করব আমরা। টেক এ বুক, একটা বই নাও, a pen, a school bag and a notebook in your group. তোমাদের এইগুলো থাকতে হবে গ্রুপে। One member in your group will give instruction. হ্যাঁ, তোমাদের যে তিনজনের একটা দল থাকবে, সেই তিনজনের একজন কি করবে, ইনস্ট্রাকশন দেবে তোমাকে, হ্যাঁ, অর্থাৎ নির্দেশনা দেবে ফ্রম the box below, নিচে যে বক্সটা দেওয়া আছে সেই বক্স থেকে তোমাকে ইনস্ট্রাকশন দেবে। Other member will do the task, অন্য আরেকজন সদস্য সে কী করবে, ওই কাজটা করে দেখাবে। যেমন বলা হলো ক্লোজ your আইজ, হ্যাঁ, ফর 5 সেকেন্ড, 5 সেকেন্ড তুমি চোখটা বন্ধ করে রাখো, তাহলে সে এটা করতে পারে কি না, অর্থাৎ অ্যাকর্ডিং টু the instruction সেইটা করতে পারে কি না, টাস্কটা সে করতে পারে কি না। কারণ আমরা ইতিমধ্যে কিন্তু শিখছি, প্রিপোজিশনের ব্যবহার শিখছি, তাহলে সেটি ফলো করে আমাদের যে ইনস্ট্রাকশন যদি দেওয়া হয় সেটি আমি বাস্তব জীবনে করতে পারি কিনা, অর্থাৎ আমার অর্জিত জ্ঞান আমি কাজে লাগাইতে পারি কিনা। And the third member, third one will be, আরেকজন যে আছে সে কী করবে, সে এটা মনিটর করবে whether she or he is doing the task correctly, অর্থাৎ যথাযথভাবে সে করছে কিনা অর not, করছে কিনা বা করে না, এইটা। তাহলে তিনজনের কাজকে একজন ইনস্ট্রাকশন দেবে, আরেকজন সেই ইনস্ট্রাকশনটা ফলো করবে, আরেকজন দেখবে, মনিটর করবে, মানে কি পর্যবেক্ষণ করবে, এখানে মনিটর করবে সেই যে কাজটা করতে দিছে সেটা কারেক্টলি করতে পারছে কি না। By turns every member will do the task. এখন এইটা পর্যায়ক্রমে সবাই ঘুরে ঘুরে এটা করতে হবে। যখন একজন ইনস্ট্রাকশন দেবে তখন পরবর্তীতে সে আবার এটা করে দেখাবে, অন্য আরেকজন ইনস্ট্রাকশন দেবে, আরেকজন মনিটর করবে। এভাবে বাই টার্নস, এটা বাই টার্নস মানে কি পর্যায়ক্রমে, এটি এক পরীক্ষায় আসে কিন্তু অনেক সময়, এটি একটা ফ্রেজ বাই টার্নস, এইভাবে করতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি এখানে কি কি আছে।
Close your eyes for 5 seconds, অর্থাৎ 5 সেকেন্ড তোমার চোখ বন্ধ করে রাখো। Close your eyes for 5 second, 5 second তোমার চোখ বন্ধ করে রাখো, এটা বলছে এখানে। তারপরে 2 নম্বরে কি বলছে? Now open your eyes and look at me. এরপরে বলছে এটা খুলতে বলছে, ওপেন your আইজ মানে চোখ খোলো, হ্যাঁ, এবার তুমি চোখ খোলো, এবার তোমার চোখ খোলো এবং আমার দিকে তাকাও, এবং look at me, look at, look at মানে কি? তাকানো, লুক অ্যাট মি মানে আমার দিকে তাকাও। Keep the pen in your hand, তোমার হাতে কলমটা রাখো। কিপ মানে কি? রাখা। তাহলে একজন বলবে কিপ the, ইনস্ট্রাকশনটা কী হবে? Keep the pen in your hand, তখন সে হাতে কি করবে? কলমটা রাখবে। আর একজন দেখবে ঠিকমতো করতে পারছে কিনা। এটা গেম লাইক অ্যাক্টিভিটিস, ঠিক আছে। তারপরে চারে যেটা রয়েছে, Put the book on the bench or desk, অর্থাৎ বইটা বেঞ্চে অথবা ডেস্কের উপরে, পুট মানে কি রাখো, সে রাখতে পারছে কি না, বইটা বেঞ্চ বা ডেস্কের উপরে রাখো। পাঁচে রয়েছে কি? Put the notebook beside the book, নোটবুকটা কোথায় রাখবে? বইয়ের পাশে। বিসাইড মানে কি? পাশে। এখানে বিসাইড, BESID, beside মানে পাশে। আর যদি বলা হয় বিসাইডস, একটা এস যদি যুক্ত করা দেওয়া হয়তো, তাহলে সেটির অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যেত। আমরা জানি ইংরেজিতে এরকম হয়, হ্যাঁ। তাহলে বিসাইডস যদি এস থাকতো যদি, তাহলে তার অর্থ হয়ে যেত অধিকন্তু। তাহলে বিসাইড এবং বিসাইডসের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। 6 নম্বরটা আমরা চলে যাই, Keep the pen behind the back. Behind মানে কি? পিছনে। বিহাইন্ড মানে পিছনে, অর্থাৎ একটা হচ্ছে সামনের দিকে আর একটা হচ্ছে পিছনের দিকে। আমরা যদি 10 নম্বর সেন্টেন্সটা দেখি, Keep the pen in front of the notebook, এটা মানে কি? এই যে ইন ফ্রন্ট অফ, অর্থাৎ নোটবুকের সামনে সামনে রাখো। আর এক এই যে এটা হলো সামনে রাখো, ইন ফ্রন্ট অফ, আর এইটা কি ছিল? বিহাইন্ড মানে পিছনে, পিছনে রাখো। হ্যাঁ, তাহলে আমরা এটা জেনে নিলাম। এরপরে Now put the pen between the book and the notebook, অর্থাৎ বুক এবং নোটবুকের মাঝখানে এটা রাখো। কি রাখবে? পেনটাকে রাখতে বলছে, ঠিক আছে। Hold the book over your head, হ্যাঁ, এটার অর্থ কি? হোল্ড the book মানে কি? বইটা ধরে রাখো। ওভার your head, তোমার মাথার উপর বইটা তোমার মাথার উপর ধরে রাখো। হোল্ড মানে কি? ধরে রাখা, হোল্ড করা, হোল্ড মানে ধরে রাখা। 9 নম্বরে যেটা আছে, Put the notebook under the book now. এখন কি করতে বলছে? বইয়ের নিচে নোটবুকটা রাখতে বলছে। Put the notebook under, under মানে কি? নিচে। তাহলে এখান থেকে আমরা বেশ কিছু প্রিপোজিশন জানলাম। একটা হচ্ছে ফর, ফর একটা প্রিপোজিশন। তারপরে এখানে আছে কি, এই যে অ্যাট, লুক অ্যাট মি। তারপরে আছে কি ইন, তারপরে হচ্ছে অন, তারপরে বিসাইড, তারপরে বিহাইন্ড, তারপরে বিটুইন, তারপরে ওভার, ওভার মানে কি মাথার উপর দিয়ে যাওয়া, ওভার, তারপরে হচ্ছে আন্ডার, এরপর হচ্ছে ইন ফ্রন্ট অফ। এবং এই যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে সে কাজগুলো করতে পারে কিনা বা তুমি কাজগুলো করতে পারো কিনা। তাহলে বোঝা গেছে এটি একটি গেম লাইক অ্যাক্টিভিটি। 4.8.3-তে যেটা দেওয়া আছে সেটি হচ্ছে একটা গেম লাইক অ্যাক্টিভিটিস। তিন সদস্যের একটি দল করে একজন ইনস্ট্রাকশন দেবে, আর একজন কারেক্টলি করতে পারছে কিনা সেটা মনিটর করবে, আর একজন করে করে দেখাবে। এই কাজটা বাই টার্নস পর্যায়ক্রমে ঘুরে ঘুরে করতে হবে, অর্থাৎ রোলটা চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল আমাদের 8.3, যেটা তোমাদের বইয়ের 77 পৃষ্ঠায় রয়েছে। এরপরে আমরা 8.4-এ চলে যাই। 8.4-এ কী আছে? 8.4-এ রয়েছে let's play the game. এটা এখন গেম খেলার সময়, আমরা এখন আনন্দ করব, একটা গেম খেলবো, ঠিক আছে? খুব মজা করে একটা গেম খেলবো। এই গেমটার নাম কি? এই গেমটার নাম হচ্ছে হু রিমেম্বার্স the most, সবচাইতে বেশি কার মনে থাকে, স্মৃতিশক্তির খেলা, অর্থাৎ কে বেশি মনে রাখতে পারে। তাহলে গেমটার নাম কি একটু বলো আমার সাথে সাথে, Who remembers the most, সবচেয়ে বেশি কার, রিমেম্বার মানে কি মনে রাখা, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি স্মৃতির খেলা, স্মৃতিতে কে কতটা ধরে রাখতে পারে। Look at the picture for 1 minutes, নিচের যে ছবিটা আছে সেই ছবিটার দিকে 1 মিনিট আমরা তাকাবো। লুক অ্যাট মানে কি লক্ষ্য করবো, তাকাবো, লুক অ্যাট তাকিয়ে দেখা, হ্যাঁ, লুক অ্যাট the picture, ছবিটার দিকে তাকাও, কত ফর 1 মিনিট, 1 মিনিটে তাকাইতে পারবা। And identify the location of the things, এবং এইটার লোকেশনটা কোথায় আছে সেটি আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ ছবিতে থাকা বিভিন্ন বস্তুর অবস্থান ভালোভাবে লক্ষ্য করো। পরবর্তীতে তোমাদের কিন্তু এটা জিজ্ঞেস করা হবে, চোখ বন্ধ করা, পরবর্তীতে যখন এই জিনিসগুলা জিজ্ঞেস করা হবে। তাহলে আমরা একটা ছবিটা 1 মিনিট ভালো করে লক্ষ্য করি। এখানে একটা ছেলে এবং একটা মেয়ে, অর্থাৎ ইন পেয়ার্স, অর্থাৎ জোড়া এটা হতে পারে, জোড়ায় খেলতে হবে আমাদেরকে। একজন জিজ্ঞেস করবে, যেমন আমরা একটু দেখি যদি এখানে এই যে চেয়ারের উপরে কি আছে, একটা বই আছে, বল আছে, তারপর টেবিলের নিচে কি আছে, একটা ব্যাগ আছে, হ্যাঁ ব্যাগ আছে, চেয়ারের পাশে একটা ব্যাগ আছে, এই চেয়ারের উপরে একটা বই আছে, এখানে টেবিলের উপরে অনেক কিছু আছে, গ্লোব, তারপরে কি আছে, বুক, পেন্সিল, কাটার, রাবার, এই যে পেন হোল্ডার আছে, তাই না, পেন, এরপর আছে এই যে একটা ডাস্টবিন, অর্থাৎ ঝুড়িতে ময়লা ফেলানোর বিষয়গুলোর আছে, একটা ব্যাট আছে। তাহলে কার কোথায় ব্যাট, যেটাকে আমরা বলছি, কার কোথায় অবস্থান, সেই বিষয়গুলো এখান থেকে তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করা হবে। একজন একজন প্রশ্ন জিজ্ঞেস করবে, আর একজন সেই পজিশনটা সেই অবস্থানটা কোথায় আছে। যদি বলা হয় যে where is the ball, বলটা কোথায়? The ball is on the chair, চেয়ারের উপরে। যদি বলা হয় where is the dustbin, ডাস্টবিনটা কোথায়? The dustbin is behind the বা আন্ডার the table, বা পাশেও বলতে পারি আমরা, বিহাইন্ড the table, টেবিলের পাশে। ব্যাগটা কোথায়? Where is the bag? The bag is under the table, টেবিলের উপরে। গ্লোবটা কোথায়? Where is the globe? The globe is on the table. এইভাবে আমরা বলতে পারি। এইভাবে যত প্রশ্ন জিজ্ঞেস করা যায়, একজন প্রশ্ন জিজ্ঞেস করবে আর একজন তার উত্তরটা দিতে হবে। এই হচ্ছে আমাদের খেলাটি। আমরা এটার জন্য তোমরা নিজেরাই প্রশ্ন করবা, নিজেরা অনেকগুলো প্রশ্ন করে সেখান থেকে তোমরা এর উত্তরটা দেওয়ার চেষ্টা করবা। ঠিক আছে? তা আমরা মনে হয় আমাদের খেলাটা বুঝতে পারছি। খেলাটার নাম কি? খেলাটার নাম হচ্ছে হু রিমেম্বার the most, সবচেয়ে কার মনে থাকে। এই খেলাটা আমরা আরও একটু ভালো করেও খেলতে পারি। আমরা এই পজিশনগুলো দেখলাম, আমাদের কিন্তু এই পজিশনগুলো পরবর্তীতে ভালো করে দেখছি কিনা সেটার জন্য পরবর্তীতে যে কোনো এখান থেকে তিনটা জিনিসের পজিশনটা চেঞ্জ করে ফেলা হবে। হ্যাঁ, এটা চেঞ্জ করে ফেলা হবে। কোন কোন জিনিসের অবস্থানটা চেঞ্জ করা হয়েছে সেটি পরবর্তীতে তাদের বলতে হবে। সেই খেলাটাও কিন্তু আমরা এখান থেকে খেলতে পারি। এটা একটা নিউ আইডিয়া হতে পারে। তো তোমাদের এখানে যেটা বলছে যে সেটার অবস্থানটা কোথায়, যেহেতু প্রিপোজিশনের ব্যবহার এখানে শেখানো হয়েছে সেই জন্য তোমাদের প্রিপোজিশনের ব্যবহারের উপরে এই গেমসটা তোমরা করবা। এবং এই রোল প্লেটা হবে একজন, যেমন ছেলেটা যদি প্রশ্ন করে মেয়েটাকে, আবার পরবর্তীতে মেয়েটা ছেলেটাকে প্রশ্ন করবে, অর্থাৎ জোড়ায় তোমাদের এই কাজটা করতে হবে। আশা করছি সুন্দর মতো তোমরা বুঝতে পেরেছো। আমাদের 8.5 নিয়ে পরবর্তী টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ক্লাস এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা।